মাত্র 20 মিনিটের জন্য 100 টাকা দিয়ে পাহাড়িদের ট্রেডিশনাল ড্রেসটা ভাড়া নেওয়া আদৌ অর্থিত কিনা সেটাই জানাবো আজকের ভিডিওতে। বাট তোমরা কিন্তু এটা কিনতে পারবে না, you have to take it on rent. So চলো ফুল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। Hello everyone, this is Jinia Afrin, welcome to my Sajek series part 2। দেখো, ঘুম থেকে উঠে এত সুন্দর একটা সকাল দেখে আমার মনটাই ভালো হয়ে গিয়েছে। এইটা বলতে পারো আমার জীবনের সবচাইতে সুন্দর সকাল। আর আমি এত বেশি এক্সাইটেড ছিলাম যে আমি ভোর 5টার অ্যালার্মের বদলে আমি বিকেল 5টার অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছি। তাও আমি কিভাবে যেন মানে 4:30 বাজে আমি উঠে গিয়েছিলাম যে কোনোভাবেই সকালের মানে ভিউটা মিস করা যাবে না, কারণ Sajek মেনলি আসাই হয় এই মেঘের ভিউটার জন্য। অনেকক্ষণ বসেছিলাম সকালে ঘুম থেকে উঠে, ব্রেকফাস্টও আমি এখানে বসেই করেছি। এত সুন্দর একটা ভিউর সাথে আসলে খাবারটাও অন্যরকম একটা মজা লাগে। আজকে হচ্ছে আমাদের ডে 2। আজকে আমরা মেঘমায়া থেকে হচ্ছে চেক আউট করে অন্য একটা কটেজে যাব, সেটার একটা ডিটেলস ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো না। বাট এখন হচ্ছে আমরা কংলাক পাহাড় প্লাস লুসাই গ্রামটা হচ্ছে এক্সপ্লোর করব। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম হচ্ছে লুসাই গ্রামের জন্য, কারণ ওদের ট্রেডিশনাল ড্রেসের ভিডিও আমি এত পরিমাণে দেখেছি যে আমার আসলে তরস হয়েছিল না যে আমি কখন এটা আসলে কি বলে ড্রেসড আপ হবো। ফার্স্টে জাস্ট 2 মিনিটের রাইডে আমরা পৌঁছে গেলাম হচ্ছে লুসাই গ্রামে। এখানের জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। লুসাই গ্রামে ঢোকার এন্ট্রি টিকিট হচ্ছে 30 টাকা, আর এখানে যদি তোমরা তাদের ট্রেডিশনাল ড্রেসটা পরতে চাও সেক্ষেত্রে মাত্র 100 টাকা দিয়ে তোমরা এটা 20 মিনিটের জন্য রেন্টে নিতে পারো। সো এই যে আমি চলে আসলাম হচ্ছে একদম রেডি হয়ে একদমই পাহাড়ি লুকে চলে আসলাম। আমাকে কেমন লাগতেছে তোমরা কমেন্ট সেকশন অবশ্যই জানাবে। সো চলো তোমাদেরকে লুসাই গ্রামটা একটু ঘুরে দেখাই। এইটা খুবই ছোট্ট করে ডেকোরেট করা একটা মানে গ্রামের মতো ওরা করেছে, এত সুন্দর। এখান থেকে এত সুন্দর পাহাড়ি ভিউ আসে, মানে আমার ইচ্ছা করছিল যেখানে আমি আরো অনেক বেশি সময় থাকি, তবে যেহেতু আমরা হচ্ছে একটা গ্রুপে গিয়েছিলাম that's why হচ্ছে সবকিছু টাইম মেনটেন করে করা লাগছিল। এখানে এই যে দেখো দোকানদার ছাড়া দোকান, এটা তোমরা অনেকেই জানো যে অনেক ভাইরাল। আসলে এখানে টুকটাক অনেক কিছু আছে, সবকিছু প্রাইস দেওয়াই আছে, তোমরা জাস্ট যেটা ভালো লাগে নিয়ে প্রাইসটা জাস্ট রেখে দিয়ে যাবা, that's it. আর এখানে ওদের হচ্ছে নিজস্ব ভাষায় বিভিন্ন জিনিসপত্র লেখা ছিল, আমি আসলে একটু পরেও ট্রাই করছিলাম।
চাউই তাউম ভাত খেয়েছেন?
তারপরে
I তাউই খেয়েছি, খাইনি, লাইলো আমরা কি দুইটাই মিক্স জানি না। এদিকে আমি লেখা দিয়ে দিই Jinia Afrin, এর মানে কি?
সো আমরা হচ্ছে এই ছোট্ট বাট সুন্দর এই লুসাই গ্রামটা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে ওদের হচ্ছে বিভিন্ন টাইপের ট্রেডিশনাল জিনিসপত্র বা ওদের হচ্ছে পুরোনো দিনে ঘটে যাওয়া অনেক কিছু হচ্ছে ওরা একদম ভাস্কর্য করে রেখেছিল। যদিও মূর্তি টাইপ কিছু দেখতে আমার একদমই ভয় লাগে, বাট তবু একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ আবার কবে না কবে আমার এখানে আসা পড়ে। তো সুন্দর কিছু ক্লিপ নিয়ে নিলাম তোমাদের জন্য। আর বাই the way, আজকের এই যে সুন্দর জুতিটা আমি পরেছি এটাও তোমরা আমার পেজ লেজেমিতে পেয়ে যাবে। এগুলো একদমই আমাদের নিজস্ব প্রোডাকশন করা।
সো যার যেই সাইজ লাগে অবশ্যই তোমরা হচ্ছে আমার পেজে ইনবক্স করে দিও। সো আমাদের লুসাই গ্রাম ঘোরা শেষ, আমরা হচ্ছে যা যা পরছিলাম সবকিছু তাদের আবার হ্যান্ড ওভার করে আবার উঠে পড়লাম চাঁদের গাড়িতে। সো এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে কংলাক পাহাড়ের দিকে। কংলাক পাহাড়ের জন্য আমি বেশ এক্সাইটেড ছিলাম, বাট আমার আসলে এই পাহাড় টাহাড় মানে চড়তে ভালো লাগে না, উঠতে আসলে ভালো লাগে না, বাট এখানে আমি আসলে গিয়ে উঠবো। গিয়ে দেখি যে এতখানি ট্রেকিং করে ওঠার পর এটার ভিউটা আসলে ওর্থ ইট কিনা। সো যাই হোক, আমরা হচ্ছে ফাইনালি পৌঁছে যাই কংলাক পাহাড়ে। এখানে হচ্ছে এই স্টিকগুলো মানে এই লাঠিগুলো হচ্ছে ওরা রেন্টে দেয়, মানে 10 টাকা করে লাগে, আবার নামার সময় ওদের দিয়ে দেওয়া লাগে। এরপর অনেক কষ্ট করে প্রায় হচ্ছে 7-8 মিনিটের একটা ট্রেকিং করে আমরা পৌঁছে যাই হচ্ছে কংলাক পাহাড়ের উপরে। সবাই এরও উপরে যাচ্ছিল, বাট আমি এখানে বসে হচ্ছে একটু রেস্ট করছিলাম। আমি উঠেই ফার্স্টে হচ্ছে ওদের ঠান্ডা ঠান্ডা একদম জুস নিয়ে নিয়েছিলাম, ওটা আসলে ক্লিপ নিয়ে নি, বাট আমার কথা হচ্ছে যে এত উপরে ফ্রিজ কে তুলছে ভাই। এরপর হচ্ছে আমি ওদের পাহাড়ি পেঁপে খেয়েছিলাম। এরপর আরেকটু ট্রেকিং করে আমরা একদমই কংলাক পাহাড় একদম চূড়ায় চলে যাই, যেটা হচ্ছে একদম জিরো পয়েন্ট টাইপের কিছু একটা। ওখানে গিয়ে এত সুন্দর ইনফিনিটি একটা ভিউ পাওয়া যায়, মানে মাশাল্লাহ মাশাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি যে কতটুকু সুন্দর, এটা আসলে না ঘোরাফেরা না করলে বোঝাই যায় না। আমার কাছে এখন মনে হচ্ছে যে না, এতখানি ট্রেকিং করে ওঠাটা আসলে একদমই সার্থক হয়েছে। পাহাড়ে এসে পাহাড়ে এত চূড়ায় দাঁড়িয়ে আমার কাছে মনে হচ্ছে যে আমার এত শান্তি লাগছিল, যেটা আমার আসলে আর কখনো লাগেনি। তো আমি তোমাদের সাথে ওই ফিলিংসটা আসলে বলে বোঝাতে পারবো না, যারা পাহাড় প্রেমী আছো তারা অবশ্যই আমার সাথে রিলেট করতে পারছো। এরপর কংলাক পাহাড় আর সবকিছু আমাদের এক্সপ্লোর করা হয়ে গেলে আমরা হচ্ছে এখন নতুন একটা কটেজে চেক ইন করবো। সো ওটার আর বাকি সবকিছু একটা ডিটেলস ভিডিও আবারও আসে। সবাই কিন্তু আমার পেজটাতে লাইক আর ফলো দিয়ে রাখতে ভুলো না, আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।